গতকাল পাকিস্তান ইউএসএর কাছে অবিশ্বাস্যভাবে হেরে যায়। হেরে যাওয়ারই কথা, পুরো ম্যাচে পাকিস্তানকে মনে হয়েছে মাত্র এক ওভারে, পাকিস্তান যে সময় বল করছিল 19তম ওভার, মোহাম্মদ আমির 19তম ওভারে মাত্র 6 রান দিয়ে পাকিস্তানকে ম্যাচে ফেরাইছিল। ওই একটা ওভার ছাড়া, কয়েক মিনিট ছাড়া পুরো ম্যাচে পাকিস্তান কখনোই ম্যাচে ছিল বলে মনে হয় না। তারা পাওয়ার প্লেতে রান তুলেছে কয় রান? এই 30 রান, 3 উইকেটে 30 রান। সেখানে ইউএসএ রান তুলেছে 1 উইকেটে 44। ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, ক্যাচিং বলেন, যুক্তরাষ্ট্র সব দিক দিয়েই গতকালকে পাকিস্তানের চেয়ে বেটার ক্রিকেট খেলেছেন। বেটার মানে ফার বেটার ক্রিকেট, একটু আধটু না, অনেক খুব ভালো মানে ক্রিকেট। <laughs> পাকিস্তান বিশ্ব ক্রিকেট একটা বড় নাম, সেজন্য মানে সবাই একটু আপসেট হয়ে গেছে। বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন বলতেছে এটাকে। অঘটন ঠিক আছে, পাকিস্তান বড় দল, ইউএসএ নতুন একটা নাম মাত্র বিশ্ব ক্রিকেটে, সেজন্য সবাই আপসেট। দেশের বাইরে বলেন, পাকিস্তানে বলেন, বিদেশি যারা আছে পাকিস্তানের সাপোর্টার বা মিডিয়া কর্মী বা সাধারণ দর্শক যারা আছে, আমরা যারা ক্রিকেট ফলো করি, তারা সবাই আপসেট। কিন্তু দিন শেষে ইউএসএ ফার বেটার ক্রিকেট, অনেক ভালো ক্রিকেট খেলেছে পাকিস্তানের চেয়ে গতকালকে। পাকিস্তান সবসময় ভীতু ছিল, ভীতু, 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 শুরু থেকে শেষ পর্যন্ত। আজম খান আছে, তিনি শুধু ডাক মারেন, ডাক মারেন, টানা দুই ম্যাচে ডাক মারলেন। গতকালকেও এক বলে 0 রান আউট হয়ে গেলেন। 10-15 ম্যাচ খেলে ফেলেছেন, এখনও 90 রান করতে পারেন না তিনি টি-20 ক্রিকেটে। তারপরও তাকে প্রয়োজন। কী জন্য যে এরা দলে রাখে, ওরা মাথা মোটা মনে হয়। ওদের কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্ট, নির্বাচক প্যানেল, কী বুঝে এদেরকে দলে নেয়।